ভিডিওর শুরুতে আপনাদের সকলকে বলে দিতে চাচ্ছি আজকের ভিডিওটি আপনাদের জন্য অনেক বেশি পরিমাণে গুরুত্বপূর্ণ, কারণ আজকের এই ভিডিওতে আপনাদেরকে ফ্রি ফায়ার এবং পাবজি আনব্যান করা রিলেটেড কয়েকটি আপডেট দিতে যাচ্ছি। আমার ভিডিওর কমেন্ট সেকশনে কয়েকটি কমেন্ট এমন দেখতেছিলাম যেখানে অনেক ব্যক্তি বলতেছেন যে গ্রামীণ ফোনে নাকি সরাসরি গেম খেলা যাচ্ছে, কোনো প্রকারের ভিপিএন ব্যবহার করতে হচ্ছে না। তবে এক্ষেত্রে আপনাদেরকে একটু করে মনে করিয়ে দিতে চাই, গ্রামীণ ফোনে কিংবা অন্য কোনো সিমে যদি ভিপিএন ছাড়া গেম খেলা যায় তার মানে এটি না যে বাংলাদেশে গেমগুলোকে আনব্যান করে দেওয়া হয়েছে। অনেকে হয়তো বা এমনটা ভেবেছিলেন যে গ্রামীণ ফোনের প্রতিষ্ঠাতা যেহেতু dr.muhammad yunus আর তিনি যেহেতু বর্তমানে সরকারের ক্ষমতায় রয়েছেন, তার মানে হয়তোবা তিনি আনব্যান করে দিয়েছেন, এই টাইপের অনেকে ভেবেছিলেন। কিন্তু আপনাদেরকে বলে দিই, আপনাদের ধারণাটি ভুল। তিনি প্রতিষ্ঠাতা হন কিংবা যাই হন না কেন, এটি সম্পূর্ণ আদালতের একটি প্রক্রিয়া। আদালতের রায়ের মাধ্যমেই মূলত বাংলাদেশে গেমগুলোকে আনব্যান করা যেতে পারে, এছাড়া আর কোনো উপায় নেই। অর্থাৎ আপনি ভিপিএন ব্যবহার করুন কিংবা না ব্যবহার করুন, সেক্ষেত্রে আনব্যানের সাথে কোনো সম্পর্ক নেই। হয়তোবা সেই কোম্পানি তাদের গেটওয়েটিকে ওপেন করে দিয়েছে, তার মানে আপনি কখনোই বলতে পারবেন না যে গেমটি আনব্যান হয়েছে। এবারে আনব্যান রিলেটেড আপডেটগুলোতে আসি। সর্বপ্রথম যেদিন স্বাধীন হলো তার পরবর্তীতে কাজী আরাফাত ভাই একটি ভিডিও আপলোড করার মাধ্যমে জানান, এখনই সময় গেমটাকে আনব্যান করা, নতুন সরকারকে বোঝানো এবং নতুন সরকারের সাথে আলোচনা সাপেক্ষে এই গেমের ভবিষ্যৎকে নির্ধারণ করা। ভিডিওটি অলরেডি আপনাদেরকে দেখিয়েছিলাম, আপনারা যারা যারা দেখেন নাই তাদের জন্য আবারও প্লে করে দিচ্ছি।
গেমারদের পক্ষ থেকে আমাদের একটাই দাবি, এক দফা এক দাবি, সকল গেমকে আনব্যান করে দিন, পাবজি ফ্রি ফায়ারকে আনব্যান করে দিন, দেশের তরুণদের সুযোগ দিন। গেমিং একটি সম্ভাবনা ইন্ডাস্ট্রি।
এ আহ্বানের পরবর্তীতে বিভিন্ন কোম্পানি থেকে বিভিন্ন ই স্পোর্টস প্লেয়ার এমনকি কন্টেন্ট ক্রিয়েটররা পর্যন্ত একটু নড়ে চড়ে বসেছে। এ ব্যাপারে ই স্পোর্টস রিলেটেড একটি কোম্পানি রেঞ্জ কোম্পানি লিমিটেড, এই কোম্পানিটিকেও এগিয়ে আসতে দেখা যায়। প্রথমেই বলে রাখি, রেঞ্জ কোম্পানি লিমিটেড তারা মূলত ই স্পোর্টস নিয়ে কাজ করে থাকে, বিশেষ করে এমন ই স্পোর্টস এবং পাবজি টুর্নামেন্টে তারা অনেক বেশি পরিমাণে সক্রিয়। রেঞ্জ কোম্পানি লিমিটেড তাদের একটি পোস্টের ভিতরে জানায়, পাবজি অ্যান্ড ই স্পোর্টস রিলেটেড আপনাদের কাছে যত তথ্য আছে আমাদের দিয়ে সহযোগিতা করুন। আমরা ইতিমধ্যে একটি ফাইল রেডি করেছি, কিছুদিনের মধ্যে আনবেন নিয়ে কাজ শুরু করব এবং তাদেরকে তথ্যগুলো পাঠানোর জন্য তারা সেখানে একটি মেল দিয়ে রেখেছেন। সো আপনাদের কাছে যদি স্পোর্টস রিলেটেড কোনো প্রকারের তথ্য থেকে থাকে, যদি আপনারা তাদেরকে দিয়ে সাহায্য করতে চান, তাহলে তাদের এই মেলের ভিতরে আপনারা সেন্ড করতে পারেন। গেমটাকে আনবেন রিলেটেড একটি পোস্ট করে অ্যাপোলো গেমিং, যেখানে সে লেখে, অনেকেই পাবজি সহ অন্যান্য গেমগুলোকে আনবেনের ব্যাপারে কাজ করতে বলছেন। যেহেতু নতুন সরকার এসেছে এবং তাদের সামনে বেশ কিছু কাজ আছে, তাই একটু স্বাভাবিক পর্যায়ে আসুক, তারপরে আমরা সকলে এটা নিয়ে কাজ শুরু করব। এই পোস্ট দেওয়ার পাশাপাশি তিনি তার কমেন্ট সেকশনে আবারও মনে করিয়ে দেন, বর্তমান সরকার প্রধান যিনি রয়েছেন অর্থাৎ dr.muhammad yunus, তিনি কিন্তু গ্লোবাল স্পোর্টস ফেডারেশনের একজন পার্টনার। এ ব্যাপারটা অলরেডি আপনাদেরকে জানিয়েছিলাম আমাদের ভিডিওর মাধ্যমে। অ্যাপোলো গেমিং আবারও ব্যাপারটিকে মনে করিয়ে দেন। তার পাশাপাশি তিনি আরো একটি কমেন্ট করেন যেখানে লেখেন, জাস্ট লুক অ্যাট this. আপনারা এখানে দেখতেই পারতেছেন বর্তমানে আমাদের নতুন স্পোর্টস মিনিস্টার যে হচ্ছে আসিফ মাহমুদ, তিনি কিন্তু এই সংগ্রামের অন্যতম একজন সমন্বয়ক। তারও পাশাপাশি ডাক ও টেলিযোগাযোগ প্রযুক্তির দায়িত্বে রয়েছে নাহিদ ইসলাম। নাহিদ ভাইও কিন্তু এই আন্দোলনের মুখ্য একজন সমন্বয়ক। অর্থাৎ অ্যাপোলো গেমিং পুরো বিষয়টাকে এইভাবেই ক্লিয়ার করতে চাচ্ছেন যে বর্তমানে যারা ক্ষমতায় রয়েছেন তারা প্রত্যেকেই অনেক বেশি জ্ঞানী এবং তারা আধুনিকতার সাথে জড়িত, তাই অবশ্যই আমরা ভালো কিছু আশা রাখতেই পারি। তবে সেক্ষেত্রে অবশ্যই কিছু সময় তো লাগবেই, তিন বছর তো ধৈর্য ধরলেন, আর না হয় কিছুদিন ধৈর্য ধরুন। আজিম গেমিংকে তার ফেসবুক পেজের ভিতরে একটি পোস্ট করতে দেখা যায় যেখানে তিনি অডিয়েন্সের কাছে প্রশ্ন করেছেন free fire আনবেন হোক কে কে চাও। অবশ্যই এটি সকলের চাওয়া, তবে একটা কথা অবশ্যই বলতে হচ্ছে এই ব্যাপারে সকলকে ঐক্যবদ্ধ হয়ে একসাথে কাজ করতে হবে, তাহলে হয়তোবা গেমের একটি উজ্জ্বল ভবিষ্যৎ আমরা আশা করতে পারি। আমি প্রতিনিয়ত আনবেন রিলেটেড যে সকল ব্যক্তিরা কাজ করতেছে বর্তমানে এবং পূর্বেও যারা কাজ করে গিয়েছে তাদের প্রত্যেকের খবর রাখার চেষ্টা করতেছি, প্রত্যেকের অ্যাকাউন্টগুলোকে বারবার চেক করে যাচ্ছি যে নতুন কোনো ধরনের আপডেট আসতেছে কিনা। যদি নতুন কোনো আপডেট থেকে থাকে এবং আমরা জানতে পারি তাহলে অবশ্যই আপনাদেরকে আমাদের পরবর্তী ভিডিওগুলোতে অবশ্যই জানাবো। সেজন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার পাশাপাশি বেল নোটিফিকেশনটিকে অন করে দিন। অনেকদিন চ্যানেল ইনঅ্যাক্টিভ ছিল, যার জন্য চ্যানেলের অবস্থা অনেক খারাপ, ভিউজ আসতেছে না, এমনকি রিকমেন্ডেশনও পর্যন্ত যাচ্ছে না। তাই আপনারা বেশি বেশি লাইক কমেন্ট করার পাশাপাশি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের বন্ধুদের মাঝে এই আনব্যান রিলেটেড সকল নিউজগুলোকে ছড়িয়ে দিবেন শেয়ার করার মাধ্যমে। এখন আমাদের পরবর্তী টপিকটা হচ্ছে ওমর অন ফায়ার থেকে। রিসেন্টলি ওমর ভাই তার ফেসবুক পেজের ভিতরে একটি ভিডিও আপলোড করে যেখানে তিনি জানান তার একজন পরিচিত ব্যক্তির বাইক হারানো গিয়েছে। মূলত বাইকটাকে তারা বিক্রি করতে গিয়েছিলেন, বিক্রির সময় টেস্ট ড্রাইভের কথা বলে যখন বাইকটি নিয়ে সেই ব্যক্তি চলে যায় তারপর আর ফিরে আসে নাই। ওমর অন ফায়ার তার ভিডিওতে ঘটনাটিকে বলার পাশাপাশি যে ব্যক্তি বাইক চুরি করেছিল তার পিকচারও দিয়ে দিয়েছেন। তবে এক্ষেত্রে ভালো বিষয়টি হলো তিনি যখনই ভিডিওটিকে আপলোড করলেন তার পরবর্তীতেই তিনি তার সেই বাইকের সন্ধান পান।
আমার অডিয়েন্সের ভিতর এই ইনফরমেশনটা আমার ভিডিওটা দেখা ওরে ধরে। আর এই যে এই যে বাইকটা বাইকটা যেটা বলছিলাম যে Yamaha R one five version three Indonesian black, তো এই যে সেম বাইকটা, আর এই যে আমি নাম্বারটাও দেখাই দিই, নয়তো মিসকমিউনিকেশন থাকবো, বাউন্ন ছিয়াশি পঁচিশ। আমি গতকালকে যে ভিডিও দিচ্ছিলাম, ভিডিওর সাথে আপনারা নাম্বারটা মিলাই দেখতে পারেন।
এখন আমাদের পরবর্তী টপিকটা হচ্ছে কুরুল গেমিং থেকে। রিসেন্টলি কুরুল গেমিং তার ইউটিউব চ্যানেলের কমিউনিটি পোস্টে একটি পোস্ট করে তিনি তার অডিয়েন্সের কাছে জানতে চান তিনি তার সেকেন্ড চ্যানেলে বিভিন্ন ধরনের গেমস খেলার চেষ্টা করতেছেন এবং সেখানে তিনি হিন্দিতে ভয়েস দিবেন যাতে বাংলাদেশ, ইন্ডিয়া, নেপাল সহ অন্যান্য কান্ট্রির প্লেয়ারদেরকে তিনি নিজের অডিয়েন্স বানাতে পারেন। এ ব্যাপারে তিনি তার অডিয়েন্সের কাছে মতামত চেয়েছেন। সেখানে সকলেই ভোট করেছে, সব থেকে বেশি পরিমাণে পজিটিভ ভোট পাওয়া গিয়েছে যে হ্যাঁ, বাংলাদেশ অডিয়েন্সরাও চাচ্ছে তিনি যাতে এই টাইপের কন্টেন্ট মেক করেন। দেশ স্বাধীন করার পরে দেশকে পুনর্গঠন করা হচ্ছে বর্তমানের প্রধান লক্ষ্য, আর সেই লক্ষ্যে প্রতিনিয়ত কাজ করে যাচ্ছে বাংলাদেশের ছাত্র জনতা। ছাত্র জনতার পাশাপাশি আমাদের প্রিয় কন্টেন্ট ক্রিয়েটরদেরকেও প্রতিনিয়ত এই আন্দোলনে এই নতুন সংস্করণে দেখা যাচ্ছে। রিসেন্টলি সোশ্যাল মিডিয়াতে একটি ভিডিও অনেক বেশি পরিমাণে ভাইরাল হচ্ছে, সেটি হচ্ছে ভাইরাল টেডি। টেডির সেই কস্টিউম পরে ট্রাফিক আইন নিয়ন্ত্রণ করছে একজন টেডি। তার পাশাপাশি gaming with Talha, it's Kabya, roasted গেমিংকেও দেখা যায় সাধারণ জনতার সাথে, সাধারণ স্টুডেন্টদের সাথে রাস্তার ট্রাফিককে নিয়ন্ত্রণ করার কাজে। আমরা সকলেই বিশ্বাস করি যে অদূর ভবিষ্যতে বাংলাদেশ এই সাধারণ জনতা, এই সাধারণ স্টুডেন্টদের হাত ধরে বিশ্বের মধ্যে একটি রোল মডেলে পরিণত হবে। সেই আশা ব্যক্ত রেখে আজকের ভিডিওটিকে এখানে শেষ করতেছি। বিদায় সকলকে, আল্লাহ হাফেজ।